কার মা নাই তাকায়া দেখো, কার বাবা নাই কাঁদো, মায়ের একটা দুধের দাম বাবারে খুলে দিলে গায়ের সাম হবে না মায়েরই পরিশোধ। যার মা নাই কাঁদো, যার বাবা নাই কাঁদো, নির্যাতিতরা কাঁদো, নিপীড়িতরা কাঁদো, লাঞ্ছিতরা কাঁদো, বঞ্চিতরা কাঁদো, মিথ্যা মামলার আসামিরা কাঁদো। আমার প্রিয় ছেলে সাইফুল কাঁদো। আল্লাহ ওদের কত সম্মান দিছে। সুখ যখন ঘরে ঢোকা শুরু করছে তখন মায়ের কাফি নিয়ে কবরে চলে গেছে। মালিক আল্লাহ, তোমার মতো মালিক কি আর হয়? এই মাঠ, এই মাদ্রাসা আল্লামা শামসুল হক ফরিদপুরীর গহরডাঙ্গার মতো কবুল করে নাও, দিনের মারকাজ বানাইয়া দাও। তিন দিন ব্যাপী মাহফিলের সব তোমাকে
কি নামে ডাকিলে রে মালিক ক্ষমা করবা মোদের, ও আমার আল্লাহ। সকল দরজা হইতে আল্লাহ ফিরিয়া তোমার দরজায় রইলাম পড়িয়া, আপন হাতে বান্দা আল্লাহ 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 বানাইয়া রহমতের দরজা দিয়া দিও না মোদের তারাইয়া।
বহু বছর পর্যন্ত আসি। আল্লামা আব্দুল মজিদ সাহেব হুজুর সোনার মানুষ, ভালোবাসার কোনো কমতি নাই। আজ মাহফিলের দ্বিতীয় দিন,
কার মা নাই তাকায়া দেখো, কার বাবা নাই কাঁদো, মায়ের একটা।
দুধের দাম বাবারে খুলে দিলে গায়ের সাম হবে না মায়ের
পরিশোধ।
যার মা নাই কাঁদো, যার বাবা নাই কাঁদো, নির্যাতিতরা কাঁদো, নিপীড়িতরা কাঁদো, লাঞ্ছিতরা কাঁদো, বঞ্চিতরা কাঁদো, মিথ্যা মামলার আসামিরা কাঁদো।
আমার প্রিয় ছেলে সন্ধ্যা সাইফুল কাঁদো। আল্লাহ ওদের কত সম্মান দিছে, সুখ যখন ঘরে ঢোকা শুরু করছে তখন মায়ের কাফিন নিয়া কবরে চলে গেছে।
মালিক আল্লাহ, তোমার মতো মালিক কি আর হয়?
এই মাঠ, এই মাদ্রাসা আল্লামা শামসুল হক ফরিদপুরীর গহরডাঙ্গার মতো কবুল করে নাও, দিনের মারকাজ বানাইয়া দাও। তিন দিন ব্যাপী মাহফিলের সভাপতি আল্লাহ আল্লামা আব্দুল মজিদ সাহেব হুজুরকে আল্লাহ সুস্থতার নিয়ামত দান করো, দিনের কাজের জন্য আল্লাহ হায়াত বাড়াইয়া দাও। কত আলেম ওলামা ডানে বামে সামনে পিছে, এই দেশের মানুষ সিরাজিরে এত ভালোবাসে আল্লাহ, আমি জীবনে এদের কোনোদিন ভুলবো না।
মালিক তাকায় দেখো সাদা দাড়িওয়ালারা কাঁদে রে, আমার ডানে বামে বড় বড় আলেম ওলামা, ওনাদের পায়ের জুতা মাথায় নিয়ে বলি আল্লাহ ওলামাদের ঐক্যকে অপরিহার্য বলে কবুল করে নাও,
মানবতার মুক্তির জন্য ইসলামের বিজয়কে সুনিশ্চিত করে দাও, এই লক্ষ্যে উম্মতের ঐক্যকে তুমি কবুল করে নাও আল্লাহ। আর কতদিন বাতিলের
লাত্তি খাবো, এই চোখে কি কলেমার পতাকা দেখাইবা না? তুমি কাদের কুদরত, কাদের মতলব, ফরিয়াদ করি মালিক
আল্লাহ ইসলামের বিজয়কে সুনিশ্চিত করে দাও। আল্লাহ এই প্রতিষ্ঠান আগামী দিনের পীর সাহেব হুজুরের আগমন, প্রধান অতিথির আগমন ভরপুর কামিয়াব করে দাও ইয়া আল্লাহ। এই দেশের রহমত আল্লাহ তুমি কবুল করে নাও। দিন দুনিয়া জাহের বাতেন, মাল দৌলত, স্ত্রী পুত্র পরিজন, ভাই বন্ধু আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, দেশ জাতি, মানুষ মানবতা, অন্তর্বর্তীকালীন সরকার, আল্লাহ এখানে অনেক যুবকরা দাঁড়াইয়া হাত উঠাইছে, হুজুর আর জীবনে নামাজ ছাড়বো না, আমার এই সোনামণিগুলোকে আল্লাহ তোমার কুদরতি হাতের মধ্যে দিয়ে গেলাম, আল্লাহ এই প্রতিষ্ঠান তোমার হাতের মধ্যে দিয়ে গেলাম, মোড়লগঞ্জের হুজুরকে তোমার হাতের মধ্যে দিয়ে গেলাম, আল্লাহ এই দেশের সমস্ত কবরবাসীকে মাফ করে দাও, বিশেষ করে আল্লাহ এই দেশের সকল মুসলমান নরনারীকে মাফ করে দাও। আল্লাহ আমার প্রিয় মাওলানা সাইফুল মাওলানা রফিকের আম্মার কবরকে জান্নাতের বাগান বানাইয়া দাও, আল্লাহ কবরকে জান্নাতের বাগান বানাইয়া দাও। আগামী দিনের মাহফিলকে ভরপুর কামিয়াব করে দাও। মাদ্রাসা মসজিদ আল্লাহ এলাকার সকল হাওয়াইজকে তুমি পুরা করে দাও। আল্লাহ বাংলাদেশটাকে নৈরাজ্যের হাত থেকে তুমি নিজের হাতে রক্ষা করো, এদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব তুমি নিজের হাতে রক্ষা করো। হে আল্লাহ হযরত পীর সাহেব হুজুরকে সুস্থতার সহিত আল্লাহ জাতির রাহবারি করার তৌফিক দান করো। আগামী উনিশ বিশ একুশ ঐতিহাসিক ঐতিহাসিক চরমোনাইয়ের মাহফিলকে তুমি কবুল করো, প্রত্যেকটি ঘরের দাওয়াত পৌঁছে দেওয়ার তৌফিক দান করো। হে আল্লাহ এই দেশের যত মানুষ দুনিয়ার থেকে চলে গেছে, আল্লাহ আল্লামা সাইদি সাহেব সহ আল্লাহ তার কবরকে জান্নাতের বাগান বানাই দাও। সে তো কোরআনের কথা বলতে যাইয়ে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। আল্লাহ কত পাগল বিনা দোষে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে, আল্লাহ তাদের কবরকে জান্নাতের বাগান বানাই দাও। আল্লাহ আমাদের একটু মিলেমিশে থাকার তৌফিক দাও। আল্লাহ হিংসাত্মক ভাব ভাষা পরিহার করার তৌফিক দান করো। এই এলাকাকে দ্বীনের মারকাজ বানাই দাও আল্লাহ। যাদের থেকে আমরা ইসলাম পেয়েছি তাদের কবরকে জান্নাতের বাগান বানাই দাও।
সকলে প্রাণ খুলে বলুন, রব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল।
চিল্লায় বলো যুবকেরা, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াব। আমিন বেজুদে কামিন। আল্লাহ গো, যত হাত এই মুহূর্তে তোমার কাছে পেতে রেখেছি, সকল হাত দিয়া তোমার খানায় কাবার গেলাম ধরার তৌফিক দিও। টাকা থাকলেও নিও, না থাকলেও নিও, কত দরিদ্র হইলে কাবায় মুখ লাগাইতে দিও।
এই মুখ দিয়ে হাজরা আসওয়াদে আমার ভাই বাবা মা বোনদের চুমা দেওয়ার তৌফিক।
নবীজির রোজায় দাঁড়াইয়া হায়াতুন নবীকে সালাম দেওয়ার তৌফিক।
কত মানুষের যেতে মন চায়, টাকা নাই, তুমি নিয়ে যাইও। আমি সিরাজি জানি বিনা টাকায় কাবায় দাঁড়া করাই দিছো,
এমন প্রমাণ বহু দেখেছি। একটা টাকা পকেটে নাই, দুপুরে খাইলে রাত্রে খাইতে পারে না। কাবা তওয়াফের সময় দেখি আমার সামনে সামনে হাঁটে, পিছন দিক থেকে এরাম টান দিয়ে জিজ্ঞেস করি, ভাই কবে আসছো? গতকাল।
কেমনে আসছো? চিৎকার দিছে।
বাসা কোথায় বলছে। যাওয়ার পরে জিজ্ঞেস করি, ভাই কেমনে আসছো? কয় কিছু জানি না, মালিক ব্যবস্থা করিয়া দিছে।
আল্লাহ, এই সময় যদি কোনো ভিক্ষুক আমার সাথে হাত উঠে থাকে, আল্লাহ তুমি তারে কাবা দেখাইও। আমাদের অনেক সন্তানের ঋণ আছে,
বিদেশে আছে, বিদেশে যাইতেছে। আল্লাহ, তিন দিন ব্যাপী ঐতিহাসিক মাহফিলে দ্বিতীয় দিনে আখিরি মোনাজাতে তোমার কাছে ফরিয়াদ করি, আমাদের প্রত্যেকের সন্তানগুলা তোমার হাতে দিলাম। যেভাবে ইয়াকুব আলা নবী আলাইহিস সালাম ইউসুফ আলাইহিস সালামকে তোমার হাতে জমা দিয়েছিল,
ইয়াকুব আলাইহিস সালাম ইউসুফ আলাইহিস সালামকে তোমার হাতে যেইভাবে জমা দিছিল, তুমি এমন মালিক কুয়ার থেকে উঠাইয়া মিশরের প্রাইম মিনিস্টার বানাইয়া আমার
ইয়াকুব নবীর হাতে ফেরত দিছে।
আল্লাহ গো, আমাদের সন্তানগুলা তোমার হাতে দিলাম, সব নিরাপত্তা তোমার কাছে চাই।
আল্লাহ, তোমার কি মায়া লাগে না? আমাদের প্রত্যেকের সন্তান তোমার কাছে দিয়ে গেলাম। আল্লাহ, আমাদের প্রিয় মানুষ আল্লামা আব্দুল মজিদ সাহেবের হুজুরের সন্তানদেরকে তোমার হাতে দিয়ে গেলাম। এই মাহফিলের শামিয়ানার নিচে দূরে কাছে যারা আছে তোমার হাতে দিয়ে আমি বিদায় হইলাম। আমার মা বোনদের তাপসী রাবেয়ার মতো কবুল করে নাও আল্লাহ। যার চোখের দুই ফোঁটা পানি তোমার কাছে বেশি কবুল, ওই দুই ফোঁটা পানির ওসিলা বানাই আমাদের মাফ করে দাও।
জামিল খায়রাত ফিল হায়াত বাদাল মামাত ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি মুহাম্মাদ ওয়া আলিহি ওয়া সাহাবিহি আজমাইন আজমাইনা ওয়ারহামনা মাহুম বিরহমাতিকা।